ভারত থেকে আসা ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে বাংলাদেশ। বন্যা কবলিত মানুষকে মানসিকভাবে উজ্জীবিত করতে দালালের বন্যা শিরোনামে একটি গান প্রকাশ করেন Asif Altaf. বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর নতুন সরকারের ক্ষমতা গ্রহণের শুরুতেই অনেকটাই বিচলিত হয়ে পড়ে ভারতের উজান থেকে নেমে আসা বন্যার পানিতে। আকস্মিক এই বন্যায় এক রাতেই ভেসে যায় নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ প্রায় ৯টি জেলা। বন্যার্তদের মানসিকভাবে মনোবল বাড়াতে সঙ্গীতশিল্পী Asif Altaf দালালের বন্যা শিরোনামে একটি প্রতিবাদী গান সোশ্যাল মিডিয়াতে প্রচার করেন। এই গানটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল হ্যান্ডেলে।
তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে।
গানটি সম্পর্কে আসিফ জানান, শিল্পীদের মধ্যে যে রাজনৈতিক অস্থিরতা চলছে সে সম্পর্কে শিল্পী সমাজকে আরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু। যেটা 16 কোটি বলেন, 20 কোটি বলেন, সবার মনেই সেটা ব্যাপারটা জানা হয়ে গেছে যে কেন এই দুর্যোগ আমাদের সবার উপরে আজকে উঠে আসলো। এবং সেইটারই বহিঃপ্রকাশ আমার এই ক্ষুদ্র গান। একটা গান কোনো বিশেষ দলের জন্যে নয়, একটা গান কখনো বিশেষ একটা ব্যক্তির জন্যে হতে পারে না। হ্যাঁ, যেটা ধ্বংসের প্রধান কারণ ছিল আমাদের চাক্ষুষ প্রমাণ। হ্যাঁ, যে একটা ব্যক্তিকে মহামানব করতে গিয়ে পুরো জাতিকে ধ্বংস করে কেমন করে দেয়, সেই উজ্জ্বল প্রমাণ আমাদের সামনে আমরা দেখে এসেছি। সুতরাং সেটা আমরা চাই না। একটা গান হবে মানুষের জন্যে, সার্বজনীন, পুরো পৃথিবীর জন্যে, পুরো দেশটার মানুষের জন্যে। এটাকে কুক্ষিগত করা দল দিয়ে, ধর্ম দিয়ে অবশ্যই ঠিক নয়।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনে প্রতিবাদী গানগুলো একটি বড় ভূমিকা রেখেছিল। এমনকি একটি গান সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেই লোকচক্ষুর আড়ালে চলে যেতে হয়েছিল আসিফ আলতাফকে।
400 কোটি টাকা পিয়নেরও থাকে, ডাইনির কথা শুনে বুকে ব্যথা লাগে, বেশরম অভিনেতা গ্লিসারিনে কাঁদে, জীবনের দাম নেই ক্ষমতার আগে।
ভবিষ্যতে সংস্কৃতি যেন তার নিজের গতিতে চলতে পারে এমনটাই প্রত্যাশা করেন এই শিল্পী।
এই যে না কথা বলতে দেওয়ার প্রবণতা, গাইতে না দেওয়ার প্রবণতা, টেলিভিশন রেডিওতে ঢুকতে না দেওয়ার প্রবণতা, এই বাধা দেওয়ার প্রবণতাটাকে আমাদের নাই করে ফেলতে হবে। নইলে এটা আরও 10 গুণ বড় হয়ে আমাদের ঘাড়ের ওপরেই ফেরত আসবে। আজ চিৎকার করে তাই আবারও বলতে চাই, স্বৈর শাসক আমি চাই না। আমার ব্যালটে সিল কুকুরকে দেব, তবু তোমায় শাসক হতে দেব না।